Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব দুটো ডিফারেন্ট suji Recipe. এগুলো কোনো নর্মাল suji Recipe না, এর সাথে আমি আরও আদার্স ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব যাতে সেই সুজিটা খাওয়ার পরে বেবিদের ওয়েট গেইন হয়, বেবির ব্রেন ডেভেলপমেন্ট হয়। আর সুজিটা কিন্তু খুবই ইজিতে তৈরি করা যায় আর বেবিরা খুব ইজিভাবে সেটা খেতে পারে। সুজি কিন্তু বেবিদের জন্য খুবই ভালো। সুজিতে থাকে Fibre, carbohydrate, vitamin, mineral, যা বেবিদের জন্য খুবই উপকারী।
calorie.
তো চলো আগে আমি রেসিপিগুলো স্টার্ট করি, তারপরে শেষে থাকবে বেশ কিছু টিপস তোমাদের জন্য।
প্রথম রেসিপিটা বানানোর জন্য আমি এখানে বেশ কিছু ড্রাই ফ্রুট অ্যাড করেছি। তার মধ্যে হলো আমন্ড নিয়েছি, একটা খেজুর নিয়েছি, একটু কাজু বাদাম আর নিয়েছি একটা আখরোট। এগুলো বেবিদের ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে আর ওয়েট গেইন করতেও কিন্তু অনেকটা সাহায্য করে। তো আমি খেজুরের দেখো দানাটা বের করে নিয়েছি আর এটা আমি একটু জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তোমরা চাইলে কিন্তু এটা রাত্রিবেলা জলে ভিজিয়ে রাখতে পারো। বেশ কিছুক্ষণ আমি এটা ভিজিয়ে রাখবো আর ততক্ষণে আমি এর সাথে অ্যাড করব একটা আপেল আর একটি কলা। গোটা আপেলটা একেবারেই অ্যাড করব না, আমি অর্ধেক করে নেব, তারও অর্ধেক আমি অ্যাপেলটা অ্যাড করব, তারপরে কলাটা অ্যাড করব। আপেলের মধ্যে রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তুলতে সাহায্য করে। এছাড়াও রয়েছে ভিটামিন এ, ফাইবার, আর কলার মধ্যে রয়েছে এনার্জি বাড়ানোর ওষুধ। কলার মধ্যে রয়েছে manganese, vitamin B6, vitamin C, fibre, iron. খুব সহজে কিন্তু কলাও হজম হয়ে যায়। তো দেখো আমি আপেলটা খুব ভালোভাবে প্রথমেই তো ধুয়ে তো নিয়েইছিলাম, তারপরে ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব এবং ছোট ছোট করে কেটে নেব। এরপর অ্যাড করব একটি কলা। একটা গোটা কলা আমি দেব না, অর্ধেক করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের বেবির বয়স অনুযায়ী কিন্তু সব কিছুটাই ততটা পরিমাণে নিও, কারণ সুজিটা দেখতে ছোট হলেও সুজির দানা, সুজিতে জল বা দুধ পড়ার পরে সুজিটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তার সাথে এই ফ্রুটগুলো আমরা যদি অ্যাড করি তাহলে কিন্তু পরিমাণটা অনেকটাই বেড়ে যাবে। তাই বেবির কতটা কোয়ান্টিটি খেতে পারবে সেটার উপর ভিত্তি করে তোমরা সব কিছুটাই নিও। এরপর আমি একটা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নেব 2 চামচ সুজি। তোমরা দেখো 2 চামচ সুজি নেওয়ার ফলেও সুজিটা কতটা বেড়ে যায়। সুজি কিন্তু বেশি ভাজার প্রয়োজন হয় না, সামান্য একটু নাড়াচাড়া করে তারপরে আমি এর সাথে অ্যাড করব জল। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তারপরে আমি অ্যাড করব ফ্রুটস অ্যান্ড ড্রাই ফ্রুটগুলো।
ড্রাই ফ্রুটটা ভিজিয়ে রাখার পরে দেখো আমন্ডের খোসাগুলো খুব সুন্দরভাবে কিন্তু ছাড়ানো যাচ্ছে, আর আদার্স যে ড্রাই ফ্রুটগুলো আছে সেগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। ড্রাই ফ্রুট ভিজিয়ে রাখলে তার উপকারিতা অনেকটা বেশি হয়, আর মিক্সারে দিলে কিন্তু সেটা গ্রেট হতেও কিন্তু অনেকটা ইজি হয়ে যায়। তো দেখো আমন্ডের খোলাগুলো কত ইজিলি ছেড়ে যাচ্ছে। এরপর সমস্ত কিছু আমি মিক্সির মধ্যে নেব এবং ভালোভাবে একটা পিউরি আমি তৈরি করে নেব। দেখো পিউরি রেডি হয়ে গেছে, আর এদিকে সুজিটাও কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এরপর আমি এর সাথে অ্যাড করব পিউরিটা, যেটা আমি ফ্রুটস আর ড্রাই ফ্রুট দিয়ে তৈরি করলাম। তার সাথে আমি অ্যাড করছি মিছরি। তোমরা চাইলে গুড় বা মধু অ্যাড করতে পারো, কিন্তু বেবিদের কখনোই চিনিটা খাওয়ানো উচিত নয়। এক বছরের পরে বলে যে চিনি খাওয়ানো যায়, কিন্তু বেবিদের যতটা পারো চিনি থেকে, বেবি কেন বড়দেরও কিন্তু চিনি থেকে অনেকটাই দূরে থাকা ভালো। ফ্রুটটা দেওয়ার পরও আরও বেশ কিছুক্ষণ আমি একটু ফুটিয়ে নেব। তারপরে দেখো খুব সুন্দর একটা হেলদি পিউরি তৈরি হয়ে গেছে। এটা তোমরা কিন্তু 7 মাসের পর থেকে বেবিদেরকে দিতে পারো, আপ টু 5 ইয়ার্স পর্যন্ত। আমার বেবি তো এখনও এটা খেতে পছন্দ করে, তোমরাও টেস্ট করে দেখতে পারো। খুবই সুন্দর, খুবই টেস্টফুল, আর এটা খুবই স্বাস্থ্যকর। তো দেখো কত সুন্দর হয়ে গেছে। অবশ্যই এটা অনেকক্ষণ টাইম দিয়ে ঠান্ডা করবে, কারণ আর ঠান্ডা হয়ে গেলে দেখবে এটা অনেকটা শক্ত হয়ে যায়। তো তোমরা তখন এর সাথে কিন্তু অল্প করে জল মিশিয়ে তারপরে বেবিদেরকে সেটা খাওয়াতে পারবে। এবার যাওয়া যাক দ্বিতীয় রেসিপিতে। দ্বিতীয় রেসিপি বানানোর জন্য আমি এখানে অ্যাড করেছি বেশ কিছু ড্রাই ফ্রুট। দেখো আমন্ড নিয়েছি, কাজু নিয়েছি, আর একটা আখরোট নিয়েছি। আর তোমরা তোমাদের বেবির বয়স অনুযায়ী কিন্তু এই ড্রাই ফ্রুটগুলোর পরিমাণটা দেখে নিও। তারপরে নিয়েছি দেখো আমি 2 চামচ মতো সুজি। সুজিটা কিন্তু খুবই অল্প লাগছে, কিন্তু এটা 2 চামচ। আর দেখলেই তো আগের 2 চামচ নেওয়ার ফলে সুজিটা কতটা বেড়ে গেছে। আর নিয়েছি অল্প পরিমাণ ঘি, আর নিয়েছি তাল মিছরি। আর এর সাথে আমি অ্যাড করব কাউ মিল্ক। কাউ মিল্ক তোমাদের বেবির যদি 1 বছর হয়ে যায় তবেই তোমরা সেটা কাউ মিল্ক নিও, নাহলে ফর্মুলা মিল্কের সাথে অ্যাড করো। দুধটা আমি কিন্তু গরম করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। তো প্যানেতে আমি প্রথমে দিয়ে দিলাম ঘি, আর তার মধ্যে দিয়ে দিলাম সুজি। সুজিটা খুব ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে নেব, খুব বেশি করতে হবে না, বেশ একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি অ্যাড করব কিন্তু দুধ। ঘি যদি তোমরা অ্যাভয়েড করতে চাও তোমরা কিন্তু এতে বাটার দিতে পারো, বাটার দিলেও হবে। তো দেখো খুব ভালোভাবে একটু লাল লাল হয়ে গেছে। তারপরে আমি এর সাথে অ্যাড করলাম 2 কাপ মতো দুধ।
দুধ অ্যাড করার পর আমি একটু এটা সুজিটা ফুটতে দেবো, আর তার সাথে আমি অ্যাড করে দিলাম তাল মিছরি, আর একটু চাপা দিয়ে দেবো। এরপর আমি যে ড্রাই ফ্রুটগুলো নিয়েছিলাম সেই ড্রাই ফ্রুটগুলো দেখো আমি ডাস্ট করে নিয়েছি, কত সুন্দর মিহি ডাস্ট হয়ে গেছে। আর এইদিকে কিন্তু সুজিটাও হয়ে গেছে। এর সাথে আমি সুজিতে দেখো এখনও একটুখানি দুধের প্রয়োজন রয়েছে, সেই জন্য আমি আরও একটু দুধ অ্যাড করলাম। আর যে ড্রাই ফ্রুটটা আমি ডাস্ট করে নিয়েছিলাম সেটাও এর সাথে অ্যাড করে দিলাম। একটু সামান্য নাড়াচাড়া করে নিলেই আজকে রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। এটাকে তোমরা suji kheerও বলতে পারো। এটা খেতে কিন্তু অনেকটা সুইট হয় আর বেবিরাও কিন্তু এটাও খেতে ভীষণই পছন্দ করবে। তো দেখো খুব সুন্দর একটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেবো, না হলে কিন্তু আরও যদি বেশিক্ষণ তোমরা রাখো তাহলে কিন্তু এটা যখন ঠান্ডা হবে তখন অনেকটা টাইট হয়ে যাবে। এটা ঠান্ডা হওয়ার পর যদি টাইট হয়ে যায় তোমরা কিন্তু এতে আবারও দুধ মিশিয়ে তারপর সেটা বেবিকে দিতে পারো। আর তোমরা দেখবে 100% এই দুটো রেসিপি কিন্তু বেবিরা খেতে খুবই পছন্দ করবে। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো আর তোমাদের বেবি এগুলো খেয়ে কতটা এনজয় করলো।
এই রেসিপিগুলি যেমনই সুস্বাদু তেমনই স্বাস্থ্যকর। আমার বেবিরা তো এই রেসিপিগুলো খেতে খুবই পছন্দ করে, আশা করছি তোমাদের বেবিদেরও খুবই পছন্দ হবে। এমনিতেই সুজিতে থাকে প্রচুর পরিমাণে পুষ্টি, আবার সুজির সাথে যদি তোমরা অ্যাড করো বিভিন্ন ধরনের সবজি বা ফল, তাহলে তার পুষ্টিগুণ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। সুজির যে দানাগুলো সেগুলো খুবই ছোট হলেও জল বা দুধ পড়ার ফলে সুজি কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তাই তোমরা যখন রেসিপিগুলো ট্রাই করবে অবশ্যই সেটা খেয়াল রাখবে, সুজিটা কিন্তু অল্প পরিমাণে নেওয়ার চেষ্টা করবে, কারণ তার সাথে আরও বেশ কিছু জিনিস অ্যাড করা হচ্ছে, ফলে জিনিসটা কিন্তু অনেকটা বেড়ে যায়, যেটা বেবির জন্য অনেকটা হয়ে যাবে। বিশেষ করে বেবিরা যখন অসুস্থ হয়, মানে জ্বর হয় বা গলা ব্যথা বা এরকম কোনো সময় বেবিরা খেতে চায় না, তখন এই রেসিপিগুলো তোমরা যদি ট্রাই করো বেবিরা এগুলো কিন্তু খুব সহজেই খেয়ে নিতে পারবে, খুব তাড়াতাড়ি হজম হয়, পেটও ভরা থাকে অনেকক্ষণ। তাই রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আরও এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর শেয়ার করতে অবশ্যই ভুলো না।